আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং পড়াশোনার মধ্যে থাকার চেষ্টা করছি। বিগত সময়গুলোতে বিশেষ করে যখন বাসায় ছিলাম তখন একটু আনস্টেবল ছিল রুটিনগুলো। আমি জানতাম এরকম হবে, কিন্তু আমার কিছু করারও ছিল না, কারণ হচ্ছে আমার আর্জেন্ট যাওয়াই লাগছিল, যাইতে হতো, যার জন্য গিয়েছিলাম। তো বাসার কাজ মোটামুটি কমপ্লিট করেছি, মোটামুটি সব ডান। সেকেন্ড ফ্লোরে যে ফ্ল্যাটগুলো আছে ওগুলো নিয়ে কাজ চলছিল, তো আমাকে একটু থাকতে হয়েছিল, কিছু জিনিসের ডিসিশন নেওয়ার জন্য আমাকে যেতে হয়েছিল। তো আব্বু একা পাচ্ছিল না, তার জন্য আমাকে যাওয়া লাগছিল। আজকে হচ্ছে শুরু করেছি দিনটা একটু আর্লি। আর্লি বলতে আজকে আমি বুঝলাম না, ঢাকা আসার পর আমার ঘুমগুলো খুব বেশি হচ্ছে মনে হচ্ছে। চুয়াডাঙ্গাতে যখন ছিলাম তখন আমার ঘুমটা খুব যতটুকু দরকার ততটুকু হচ্ছিল, একদম টাইট শিডিউলের মতো। আর ঘুম আলহামদুলিল্লাহ ভালোই ছিল, খুব ফ্রেশ একটা ঘুম হচ্ছিল। ঢাকাতে আসার পর মনে হচ্ছে ঘুমটা একটু, ঘুম হচ্ছে ঠিক আছে, বাট টায়ার্ডনেসটা যাচ্ছে না। বুঝছি না কেন, এটার জন্য কি করতে হয় বা কি করবো বুঝছি না, দেখি কি করা যায়। চা নিয়েছি, চা নিয়ে এখন পেপার পড়বো। পেপার পড়ার পর আজকে দিনটা শুরু করবো। আজকে হচ্ছে পেপার পড়ার পর আজকে হচ্ছে বাংলা যে এটিএম বইটা আছে, এটিএম বইয়ের বাগধারা, বাক্য সংকোচন এগুলো পড়তে পারি। তারপর ম্যাথ করব, তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী করতে পারি, তারপর হচ্ছে ফোকাস রাইটিং এবং হচ্ছে আপনার Bangla focus writing, English focus writing এগুলো দেখতে পারি। তো আজকে মোটামুটি প্ল্যান এটা, দিনের প্ল্যান এটা। রাতের বেলা প্ল্যানটা আলাদা হবে। রাতের বেলা খুব দ্রুত ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবো, বলতে গেলে 12টার মাঝেই ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবো।
বাইরে বের হলাম কারণ হচ্ছে কিছু জিনিস কেনা লাগবে, বাসায় কিছু জিনিস নাই, সেগুলো কেনার জন্য বের হলাম। আর কিছু কাজ আছে সেটা কমপ্লিট করব, বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আমার আশা করি। আর একটু এই রোদটা ফিল করার জন্য আসলাম, কারণ রুমের মধ্যে থেকে টায়ার্ডনেসটা যাচ্ছে না। ঘুমাচ্ছি, ঘুম হচ্ছে সঠিকভাবে, কিন্তু টায়ার্ডনেসটা যাচ্ছে না, যেটা বাসায় হচ্ছিল। বাসায় একদম কমপ্লিট ঘুম হয়ে যাচ্ছিল, প্লাস হচ্ছে টায়ার্ডনেসটা ছিল না। এখানে এসে দেখতেছি যে টায়ার্ডনেসটা যাচ্ছে না।
আজকে দুপুরের খাবার চিকেন কারি, সাথে হচ্ছে আছে পেঁপে, আলু, অনেকগুলো তরকারি, আর হচ্ছে অল্প একটু ভাত। আজকে দুপুরে এটা খাবো, রাত্রেবেলা খাবো কিনা জানি না, খাইতে পারি, যদি খাই হয়তো মাছ বা অন্য কিছু খাইতে পারি। আমি চেষ্টা করতেছি একটু হেলদি ফুড খাওয়ার আর হেলদিভাবেই চলার, যাতে করে অ্যাটলিস্ট আগামী কিছুদিন সুস্থ থাকি।
আমি লেখা প্র্যাকটিস করছিলাম, এই যে লিখেছি কয়েকটি একটু হয়তো।
বাংলা লেখার অবস্থা আলহামদুলিল্লাহ একটু ভালো হচ্ছে আগের তুলনায়। আজকে এখন দেখবো যে আমি হচ্ছে 15 মিনিটে কত পেজ লিখতে পারি। এমনিতে নর্মালি লিখে চলে যাব, কতটুকু লেখা যায়, 15 থেকে 20 মিনিটে আমি কতটুকু লিখতে পারি, এটা একটা টাইমার সেট করে দেখবো যে কয় পেজ লিখতে পারি। তারপর সেটা অনুযায়ী বুঝবো যে আমার লেখার হাতটা আর একটু বাড়াইতে হবে কি কমাইতে হবে বা কীভাবে আর একটু ভালো করা যায়। এটা ইংলিশ করবো 15 মিনিট, বাংলা করবো 15 মিনিট, এভাবে 30 মিনিট শুধুমাত্র লিখেই যাবো, দেখবো আমি কতটুকু লিখতে পারি। যে কোনো টপিকে হতে পারে। আজকে দেখে একটা টপিক সিলেক্ট করবো, করার পর সেটা সম্পর্কে কতটুকু লেখা যায় সেটা লেখার চেষ্টা করবো। সেটা ফোকাস রাইটিং এর হতে পারে, বাংলা ফোকাস রাইটিং অথবা ইংলিশ ফোকাস রাইটিং, যে কোনো একটা টপিক নিব, নেওয়ার পর সেটা দেখে দেখে লেখার চেষ্টা করবো, যাতে করে অ্যাটলিস্ট আইডিয়া পাই কীভাবে লিখতে হয় বা কি কতটুকু লেখা যায়।
খাচ্ছি অল্প ভাত আর হালকা সবজি। রাতে খাওয়ার ইচ্ছা ছিল না, তারপরে মনে হলো যে একটু খাই, না হলে হচ্ছে ঘুম আসবে না।
একটু আগে ম্যাথ একটা এক্সাম দিয়েছি। এটা হচ্ছে প্রাথমিকের যে ম্যাথ কোশ্চেনগুলো ছিল সেগুলো নিয়ে হচ্ছে লাইভ এমসিকিউ একটা পরীক্ষা ছিল আজকে, তো সেই ম্যাথের পরীক্ষাটা দিয়েছি। তো পরীক্ষা মোটামুটি সবগুলো আনসার করেছি, 30টা কোশ্চেনে আনসার করার চেষ্টা করেছি। 30টা 33 মিনিট টাইম ছিল, আর কোশ্চেনগুলো লেন্দি ছিল আর কি, মোটামুটি ভালোই লেন্দি ছিল। আচ্ছা, আপনাদেরকে একটা ফান পার্ট শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছেন আমার হচ্ছে ছেলের ভিডিও দেখে বা আমার ছেলের সাথে ভিডিওগুলো দেখে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আমি ম্যারিড কিনা, বা আমার বিয়ে হয়ে গেছে কিনা, বা আমার হচ্ছে ছেলেটা আমার কিনা। আমার ভিডিওতে আগেও বলেছি যে আমার একটা ভাই আছে, আমার বড় ভাই আছে, উনি 36 বিসিএস এর এগ্রিকালচার ক্যাডার। উনি এখন বরিশালে কর্মরত আছেন উপজেলা এগ্রিকালচার অফিসার হিসেবে। আমার ছেলে যেটার কথা বলি, যেটার ভিডিও আপনারা দেখেছেন, অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আমি ম্যারিড কিনা। আমি জিনিসটা ক্লারিফাই করি, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, আমার বড় ভাইয়ের দুইটা ছেলে। চুয়াডাঙ্গাতে গিয়েছিলাম আমরা সবাই, চুয়াডাঙ্গাতে ওরা গিয়েছিল বরিশাল থেকে, আমরা গিয়েছিলাম ঢাকা থেকে। সবাই একসাথে গেট টুগেদার করা, প্লাস হচ্ছে আমাদের বাসায় যে কাজ ছিল কনস্ট্রাকশনের, ওই কাজটা দেখাশোনা করা, আর হচ্ছে একটু শীতটা অনুভব করার জন্য আমি চুয়াডাঙ্গাতে গিয়েছিলাম। আমি আমার ভিডিওতে যে আমার ছেলে আমার ছেলে করতেছি, তো হচ্ছে ও হচ্ছে আমাকে বাবা বলে, আর ওর আব্বুকে বাপ বলে। তো এখানে একটা কনফিউশন আছে যে ও আমাকে বাবা বলতেছে, তো যার জন্য অনেকে ভাবতেছে হয়তো আমি ম্যারিড, কিন্তু আসলে ও ছোটবেলা থেকে আমাকে বাবা বলে, আমি ওকে বাবা বাবাই করি। আর হচ্ছে ওর বাপকে মানে ওর আব্বুকে ও বাপ বলে, ওর বাপও হচ্ছে, অর্থাৎ ওর আব্বু ওকে বাপ বলে ডাকে। তো আমাদের দুই ভাইয়ের মধ্যে এটা ভাগাভাগি করে নেওয়া হয়েছে, ওকে আমার বড় ভাইকে বাপ বলে আর আমাকে বাবা বলে। তো এখন যদি ওকে জিজ্ঞেস করা হয় ওর বাবার নাম কি, তো আমার নামই বলবে। অলরেডি আমি ভিডিওতে হয়তো দেখেছেন যে বাবার নাম কি যদি জিজ্ঞেস করা হয় ও বলে হচ্ছে জামি। আর যদি বাপের নাম জিজ্ঞেস করো তখন বলবে জীবন। যদি বাপের নাম জিজ্ঞেস করা হয় তাহলে ওর আব্বুর নামটা বলে, আর হচ্ছে বাবার নাম বলে আমার নাম বলবে। আর আব্বুর নাম জিজ্ঞেস করলে আব্বুর নাম বলে না। তো আব্বুকে ওটা ও জানে না, কিন্তু বাপ জানে আছে একজন আর বাবা জানে একজন আছে। তো যার জন্য হচ্ছে এটা কনফিউজড হয়ে যাচ্ছে অনেকে, যে অনেকে জিজ্ঞেস করতেছে যে ভাই আপনি ম্যারিড কিনা, আপনার বিয়ে হয়ে গিয়েছে কিনা বা ছেলেটাকে আপনার কিনা। তো আসলে হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার বড় ভাইয়ের ছেলে, কিন্তু ও আমাকে বাবা বলে, বাবা বলে ডাকে। এই জিনিসটা আমার মনে হলো ক্লারিফাই করা উচিত, তো আপনাদেরকে ক্লারিফাই করলাম। আরেকটা বিষয় হচ্ছে আসলে অনেক কিউট, অনেক সুইট, আর হচ্ছে আসলে আমার অনেক কিছু ওর মধ্যে আছে, মানে আমার চিন্তা চেতনা বলেন বা আমার স্বভাবগুলো ওর মধ্যে পাই, ঠিক আছে। ওকে খুব ভালোবাসি আমি, দুইজন, ওর দুই ভাই, ওর দুইজনকে আমি ভালোবাসি। ছোটটা ছোট, আর ও তো অনেক কথা বলে। এটা ক্লারিফাই করা দরকার ছিল, কারণ অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনি ম্যারিড কিনা। আসলে আমি ম্যারিড না, এখন আলহামদুলিল্লাহ সিঙ্গেল। ইনশাল্লাহ খুব দ্রুত আল্লাহ যদি সহায় হন আর আপনাদের দোয়ায় অবশ্যই ইনশাল্লাহ ফিউচারে জীবন সঙ্গিনী অবশ্যই আনবো। আরেকটা যে জিনিসটা আপনাদেরকে শেয়ার করি সেটা হচ্ছে আজকের দিনটা, আজকে 20তম দিন, আগামীকালকে 21তম দিন, আগামীকালকে আমার হচ্ছে জার্নিটা শেষ হয়ে যাবে। এখন আমি চেষ্টা করব, আমি একটা যে রুটিনটা বানিয়েছি এটা একটু মোটামুটি রিভাইজ করার, একটু মোটামুটি এই রুটিনটা একটু একটু করে দেখার, বইগুলো একটু একটু করে দাগানোর। আর একটা বিষয় হচ্ছে আমি যে স্টিকি নোটগুলো ইউজ করি, স্টিকি নোটে মোটামুটি লিখে রাখার চেষ্টা করবো আর মাইন্ড ম্যাপ করে পড়ার চেষ্টা করবো। অনেকগুলো স্টিকি নোট আছে আমার কাছে, প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে আমার এ পরে লেখা থাকে। তো এগুলো আস্তে আস্তে সব খুলে ফেলবো, খুলে নতুন করে লাগানোর চেষ্টা করবো কিছু কিছু জিনিস। তো হচ্ছে আজকে ভিডিওটা বেশি লং করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে, এবং কালকে আমার লাস্ট, এই সিরিজের লাস্ট ভিডিও হবে। এই 21 দিনের জার্নিটা আগামীকালকে সমাপ্ত হবে, আগামীকালকে শেষ হয়ে যাবে। এই 20টা দিন আপনাদের সাথে ছিলাম, এই 20টা দিন আপনাদের পাশে ছিলাম, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি দেখেছি, প্রত্যেকটা কমেন্ট আমি রিপ্লাই করার চেষ্টা করেছি। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীকালকে আমার লাস্ট ভিডিও হবে, আগামীকালকে লাস্ট আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপর ডিসিশন নিব ইন ফিউচারে ভিডিও দিব কি দিব না। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।